দয়াল কি দিয়া বানাইলা তুমি পিরিতি, দয়াল কি দিয়া বানাইলা তুমি পিরিতি, যার রীতি নীতি বুঝলাম না আমি সবই দেখি ক্ষতি, রীতি নীতি বুঝলাম না আমি সবই দেখি ক্ষতি, দয়াল কি দিয়া বানাইলা তুমি পিরিতি, দয়াল কি দিয়া বানাইলা তুমি পিরিতি। আহা, দয়াল কি দিয়া বানাইলা পিরিতি। কেউ বা দেখো হাসে খেলে, কেউ বা চোখের জলে, কেউ বা আবার কষ্ট নিয়া কলঙ্ক নেই গলে, দয়াল কলঙ্ক নেই গলে। কেউ বা দেখো হাসে খেলে, কেউ বা চোখের জলে, কেউ বা আবার কষ্ট নিয়া কলঙ্ক নেই গলে, দয়াল কলঙ্ক নেই গলে। কেউ বা আবার স্বার্থের জন্য, কেউ বা আবার স্বার্থের জন্য প্রেমের টানে কীর্তি, দয়াল কি দিয়া বানাইলা তুমি পিরিতি, দয়াল কি দিয়া বানাইলা তুমি পিরিতি। দয়াল কি দিয়া বানাইলা তুমি পিরিতি। কেউ বা আবার পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে, কেউ বা আবার বাঁধে পাথর সোনার এই অন্তরে, দয়াল সোনার এই অন্তরে।
কেউ বা আবার পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘোরে, সে কেহ আবার বাঁধে পাথর সোনারে অন্তরে, দয়া সোনারে অন্তরে। কেহ আবার দিল সপে, কেহ আবার দিল সপে, ভেবে কাটাই রাত্রি। দয়াল কি দিয়া বানাইলা তুমি পিরিতি, দয়াল কি দিয়া বানাইলা তুমি পিরিতি।
দয়াল কি দিয়া
পিরিতি দয়াল কি দিয়া বানাইলা তুমি পিরিতি। কেউ বা দেখো হাসে খেলে, কেউ বা চোখের জলে, কেহ আবার বাঁধে পাথর সোনারে অন্তরে, দয়াল সোনারে অন্তরে।
তাই তাই
এই কেউ বা দেখো হাসে খেলে, কেউ বা চোখের জলে, কেউ বা আবার কষ্ট নিয়া কলঙ্ক নেই গলে, দয়াল কলঙ্ক নেই গলে। কেহ আবার স্বার্থের জন্য, কেহ আবার স্বার্থের জন্য প্রেমের টানে গীতি। দয়াল কি দিয়া বানাইলা তুমি পিরিতি, দয়াল কি দিয়া বানাইলা তুমি পিরিতি। যার রীতি নীতি বুঝলাম না আমি, সবই দেখি ক্ষতি। রীতি নীতি বুঝলাম না আমি, সবই দেখি ক্ষতি। দয়াল কি দিয়া বানাইলা তুমি পিরিতি, দয়াল কি দিয়া বানাইলা তুমি পিরিতি, দয়াল কি দিয়া বানাইলা তুমি পিরিতি, দয়াল কি দিয়া বানাইলা তুমি পিরিতি।
হেইলা দুইলা যাস একবারে যে ঘুইরা তাকা। আপনি বাজাইছে না,
কি ব্যাপার, তুমি গান নষ্ট করলে কে তাই কও? তুমি কি গান বানাই তুমি কও?
জরিমানা
গান নষ্ট করলে যাও।
না না, কি গান বানাই তুমি কও?
জরিমানা যা সব ফুচকা খাবোই।
কি বাজাইছে?
কি বানাইছে কও?
এই মানিক ভাই কি বাজাইছে?
পানে জর্দা দিয়া দেখো কোন
এই পাগল, এটা হচ্ছে ইয়া,
এমনিও জরিমানা,
এর থেকেও জরিমানা হয়ে যাবে।
কি গান?
এটা হচ্ছে আপনার ইয়া নবীর
কি
এই জানে না দেখছাও,
শানে হচ্ছে, না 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 আমি পাগল নাকি? আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, এটা নবীর শানে হচ্ছে আপনার ইয়া করে না।
আল্লাহ নাকি?
আল্লাহুম্মা সাল্লি আলা
যাস না তোরা।
তাহলে ভাই আপনি আমার প্রতি জরিমানা করতে পারেন না, কারণ আপনি যদি পারতেন তাহলে আমার
নিজেই পারেন না অন্যকে কেন জরিমানা?
যাই হোক, বিদায় নাও, বিদায় নাও, বিদায় নাও।
জরিমানা মানতাম। তো সুপ্রিয় দর্শক, আজকের আমাদের
না মিউজিক দিয়ে বিদায় নেবো। রান রান
তুমি দর্শকদের তাহলে কিছু কথা দিও,
এটা মারা গেছে।
জানি এটা সবসময় পারে না ঠিক।
রান বিদায়,
আবার হাত তুলতেছেন কে?
কি বিদায়?
বিদায় নেন।
বিদায় নেন, হাত তোলেন কে?
তো সুপ্রিয় দর্শক, আজকে আমার এই গানটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভাইয়ার বাজানো কেমন হয়েছে ওটা জানানোর দরকার নাই, কারণ
ভাইয়া পারে না তো, আপনি পারেন।
না পাই না, না।
ভাইয়া পারে না, আমি গান সেই পারি ভাই।
আমিও দর্শকের তো ক্ষমা চাই নেবো, কারণ হচ্ছে আমি মানে মানে ভিডিও করা বাদ দিয়ে মানে সবার নাচ দেখছি সত্যি কথা। আমার ক্যামেরা চালানো যদি ভুলভাল হয় মানে
আপনি কিছুই দেখেন নাই ভাই, সামনে আসিতেছে আরো নিত্য নতুন
না
আমার নাচের কিছুই দেন নাই আপনি নাচ।
জিনিস। আপনি কি দেখছেন তাই কোন? আপনি দেখবেন, আপনি কি দেখছেন?
ভাই, ভাই এত গরম দিয়ে কথা করছে।
আপনি কিছুই দেখেন নাই, আরো সামনে আছে
নতুন চমক,
হ্যাঁ হ্যাঁ।
নতুন চমক।
তো নতুন নতুন চমক দেখতে চাইলে, দেখতে যদি চান তাহলে এ আর এফ মিডিয়ার পাশেই থাকুন।
কেবল আপনি গুড় দিচ্ছি, গুড় গুড় বোঝেন।
সে পর্যন্ত যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ।
সুস্থ থাকুন, আল্লাহ
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আর এই যে দেখেন বিশাল মাঠ, এই মাঠ জুড়েই খালি ধরেন বিনোদন আর বিনোদন হবে।
হ্যাঁ,
মার ধরে খালি গান কব।
গান গাবো তো সব।
আল্লাহ হাফেজ।
সারা মার ধরে।